আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, সবাই আশা করি ভালো আছেন। তো বর্ষার মৌসুম শুরু, আপনারা যারা সঠিক জাতের চারা পেতে চান, থাই কাটিমন দেখেন, বারো মাসি থাই কাটিমন, গাছের মধ্যে ফুল আছে, এরকম বারো মাসি থাই কাটিমন আমার কাছে প্রায় মুহূর্তে দুই হাজারের মতো আমার কাছে স্টক আছে। তারপর দিয়ে আপনার এগুলো হচ্ছে যাই বারি ফোর, রূপালি, হাড়িভাঙ্গা, হিমসাগর, বারি ফোর, কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, ল্যাংড়া, ফজলি, বিভিন্ন জাতের আম। এখানে প্রায় চার হাজার আমের চারা আছে। দেখেন এই ওখান থেকে শুরু আমের চারাগুলো এখানে স্টক করছি। এটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো, এই আমটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো। কিউজে আছে বিভিন্ন জাতের আম, দেখেন সব আমের চারা এগুলা। তো আপনারা যারা এই ধরনের আমের চারা নিতে চান বাণিজ্যিকভাবে চাষ করে, দেখেন প্রত্যেকটা চারা হাইট দেখেন, গাছের হাইট দেখেন, গঠন, প্রত্যেকটা চারা কিন্তু আঠারো বিশ। রেটগুলো খুবই সীমিত, আমরা পাইকারি চারা দিয়ে থাকি। তো এই ধরনের আমের চারা আমাদের থেকে নিতে চাইলে আপনারা পাইকারি এবং খুচরা সকলে আমাদের তুগুরি, আমাদের নার্সারিটা হাইওয়ের সাথে, আমার নার্সারিতে হাজার হাজার চারা আছে বিভিন্ন ধরনের, আপনারা সবাই আসবেন। আর এগুলো হচ্ছে যে চায়না থ্রি লিচু, এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু, ফুটির লিচু। দেখেন চারাগুলো দেখেন, উচ্চতা দেখেন, প্রতিটা চারার উচ্চতা আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট হবে। এই ধরনের লিচুর চারা, চায়না থ্রি লিচুর চারা নিতেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক প্রজাতির গাছ আছে, আমি শুধু এই দুইটা আইটেম আপনাদের দেখালাম, আম, বারো মাসি আম, বিভিন্ন প্রকারের আম আর লিচু। আপাতত এই তিনটে কালেকশন দেখালাম, আর আর বাকিগুলো অন্যগুলো আমার আপডেট দেওয়া আছে আমার পেজে। এগুলো আবার বারো মাসি কাটিমন, ওই ওইদিকে একটা স্টক দিছি বারো মাসি কাটিমনের। ওই দেখেন সব চারাগুলো সব স্টক করে রাখছি একেবারে, এগুলো সব আমের চারা। আর ওই দিয়ে একবার ওই মাথা পর্যন্ত দেখেন। তো এগুলো হচ্ছে যে বারো মাসি থাই কাটিমন, এগুলো সব হচ্ছে বায়ো থার্মাল, এগুলো সব একটার সাথে একটা লাগানো আছে। এখানে অনেক চারা আছে, এগুলো সব বারো দেখেন সতেজ চারা। এই ধরনের থাই কাটিমন চারা বাগান করতে চান কাটিমন গাছের, তারা বাগান করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। যে সকল ব্যাপারী ভাই বোন আছেন বা যারা খুচরো নিতে চান, বাগান করতে চান, আমাদের নার্সারিতে আসবেন। আমরা খুব কম রেটে চারাগুলো পাইকারি এবং খুচরো বিক্রি করে থাকি। ধন্যবাদ সবাইকে।